খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, প্রয়াত বলিউড অভিনেত্রী ও মডেল শেফালি জরিওয়ালা। তথ্য অনুযায়ী গতকাল মানে শুক্রবার রাত 11টা 25 মিনিটে মুম্বাইয়ের এক বেসরকারি হাসপাতালে তাকে নিয়ে আসা হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। হাসপাতাল সূত্র থেকে পাওয়া খবর অনুযায়ী হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন অভিনেত্রী। হাসপাতালে তাকে নিয়ে এসেছিলেন অভিনেত্রীর স্বামী পরাগ ত্যাগী। শেফালির বয়স হয়েছিল 42 বছর। তবে অভিনেত্রীর পরিবারের তরফ থেকে এই নিয়ে এখনও পর্যন্ত কোনো মন্তব্য পাওয়া যায়নি। সালটা 2002, সেই সময় রিমিক্স অ্যালবামে ঝড় চলছে বিনোদন জগতে। ঠিক এরই মাঝে কাঁটা লাগা গানের রিমিক্সে তুফান তুলেছিলেন ধূসর চোখের মেয়ে শেফালি জরিওয়ালা। ছিপছিপে শরীর, তার আদব কায়দা পুরুষ হৃদয়ে উষ্ণতা ভরিয়ে দিয়েছিল। আর সুন্দরী শেফালি রাতারাতি স্পটলাইটে এসেছিলেন। এরপর আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি, সোজা বলিউডে এন্ট্রি। অক্ষয় কুমার ও সলমানের সঙ্গে করলেন মুঝসে শাদি কারোগে ছবি। শুধু ছবি নয়, শেফালিও সুপারহিট। তারপর টুকটাক কয়েকটি হিন্দি ছবিতে দেখা গেলেও শেফালি জনপ্রিয়তা পেলেন মূলত মিউজিক অ্যালবাম ও রিয়েলিটি শোয়ের অংশ হয়ে। বুগি উগি, নাচ বলিয়ে এবং বিগ বসে এসে নজর কেড়েছিলেন তিনি। 2004 সালে প্রথম বিয়ে হয় শেফালির, পাত্র পাঞ্জাবি গায়ক হরমিত সিং। নিয়মিত দাম্পত্য কলহ লেগেই থাকতো তাদের মধ্যে, সেই সম্পর্ক কিন্তু বেশি দিন টেকেনি। 2009 সালে ডিভোর্স। তারপর শেফালি মন দিলেন ব্যবসায়ী পরাগকে। সোশ্যাল মিডিয়ায় মাঝে মাঝেই পরাগের সঙ্গে নিয়ে নানা ছবি পোস্ট করতেন শেফালি। সেই পরাগই শুক্রবার অসুস্থ শেফালিকে নিয়ে আসেন হাসপাতালে। সেখানেই শেফালিকে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন বলেই জানা গিয়েছে। শেফালির অকাল প্রয়াণে স্তম্ভিত বলিউড তথা গোটা দেশ। বৈদ্যনাথ রিপোর্ট, খবর 24x7।